সুপ্রভাত। রোজকার মতন আজকেও এসেছি নেচারের মধ্যে কিছু ইতিবাচক বিচারের সংগ্রহের জন্য। ঘটনার পরিপ্রেক্ষ্য এরকম হচ্ছে কি, গত প্রায় এক সপ্তাহ ধরে আমাদের টিম দিন রাত্রি কাজ করে একটি জিনিস তৈরি করলো, একটি প্রেজেন্টেশন তৈরি করলেও কিন্তু মিটিংয়ের সময় ক্লায়েন্ট ওইটাকে না দেখেই রিজেক্ট করে দিলেন। মানে ওইটা দেখানোর বা দেখা না তো কোনো উদ্যোগ উদ্যোগ নিলেন, না আমাদেরকে অবসর দিলেন। সেটা নিয়ে মনটা ভেঙে গেছে প্রায় গোটা টিমে। আর অ্যাজ আমি টিম লিড করি, আমারও পুরো মনটা ভেঙে গেছিলো। তখন রোজকার মতন আবার সেই আমার প্রাকৃতিক গুরুর কাছে আসলাম, যাতে উনি আমাকে সান্ত্বনা দেন, আমাকে রাস্তা দেখান, আমার পথ প্রদর্শন করুন। তখন উনি যা মেসেজ দিলেন যে প্রতিটি নকার, প্রতিটি রিজেকশন কোনো জিনিসের শেষ নয়, বরং যদি আপনি আপনার কনসেপ্টে বিশ্বাস করেন, আপনার আইডিওলজিতে বিশ্বাস করেন, আপনি যা কাজ করেন ওর উপরে যদি আপনার ভরসা থাকে, তখন এই নকারটা আপনাকে আরও পারফেক্ট করার, আরও কমপ্লিট করার জন্যে একটা দিক নির্দেশের কাজ করে। হ্যাঁ, এটা সত্যি যে আপনার মনটা ভেঙে যাওয়া স্বাভাবিক, কেন আপনি একটা পরিকল্পনা করে গেছিলেন, তখন তার ঠিক বিপরীত কিছু যখন ঘটে যায় তখন ওটাকে মেনে নেওয়াটা খুবই সোজা হয় না। কিন্তু যখন আপনি আপনার উপরে বিশ্বাস করেন, আপনার অবধারণাকে, আপনার যোজনাকে, তখন তাকে আরও ভালো করে তোলার এটা একটি সুঅবসর হয়। তাই রোজকার মতন ইতিবাচক বিচারের জন্য চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।